রব্বুল আলামিন তুমি আমাকে বলার তৌফিক দান দাও এবং আল্লাহ তুমি শ্রোতাদেরকে আল্লাহ শোনার তৌফিক দান দাও। তার সাথে সাথে আল্লাহ তুমি সকলকে রব্বুল আলামিন তুমি সকলকে আমল করার তৌফিক দান দিও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই সকল আমার, আপনাদের সামনে কয়েকটা হাদিস নিয়ে এসেছি, আপনারা যদি শুনেন ইনশাআল্লাহ আপনার অন্তর কেঁপে উঠবে। নারীদের মর্যাদা সম্পর্কে আপনাদের জানা নাই, আইয়ামে জাহিলিয়াতের জামানায় নারীদের কোনো মর্যাদা ছিল না। মা বোনেরা যারা এসেছেন আপনাদেরকে অনুরোধ করে বলবো, মা শোনেন মা, আজকে আপনাদেরকে কত সম্মান দেওয়া হচ্ছে, আপনাদেরকে কত আদর ভালোবাসা দেওয়া হচ্ছে, কিন্তু মা আমার বোন, আমার বেটি, আমার বাবারা, সেই আইয়ামে জাহিলিয়াতে, সেই জাহিলিয়াতের জামানায় মেয়েদের কোনো সম্মান দেওয়া হতো না। দেওয়া হতো বলেন? আইয়ামে জাহিলিয়াতের জামানায় মেয়েদেরকে কোনো সম্মান দেওয়া হতো না। আইয়ামে জাহিলিয়াতের জামানায়, সেই জামানায় যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত, যদি কন্যা হতো, মেয়ে হতো, তাহলে পুরুষদের মুখ কালো হয়ে যেত, পুরুষদের মুখ কালো হয়ে যেত। মা আমার বোন, আজকে মেয়ে হলে, এই কিছুক্ষণ আগে আমার একটা বন্ধু তিনি ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ আমার একটা কন্যা সন্তান আজকে আল্লাহ তাবারাক তাআলা আমাকে দিয়েছেন, আপনারা একটু দোয়া করবেন। তিনি এত খুশি হয়েছেন মেয়ের কারণে। সেই আইয়ামে জাহিলিয়াতের জামানায় যদি মেয়ে হতো তাদের মুখগুলো কালো হয়ে যেত। জি, আইয়ামে জাহিলিয়াতের জামানায় যদি মেয়ে জন্ম হতো তাহলে ওই মেয়েটাকে জীবন্ত পুঁতে দিত। শোনেন বাপ আমার ভাইরা, সেই আইয়ামে জাহিলিয়াতের জামানায় সেই ইতিহাস দিকে যদি আমরা লক্ষ্য করি, সেই ইতিহাস যদি আমরা খুলে দেখি, আপনার আমার বুক ফেটে যাবে, কান্না বের হয়ে যাবে। আমি যখন এই হাদিস এবং কোরআনগুলো পড়ি, আসলেই বুক ফেটে যায়। সেই ছোট্ট মাসুম বাচ্চা কন্যা, সে কি অপরাধ করেছে? সে আইয়ামে জাহিলিয়াতে সেই কন্যাকে জীবন্ত মাটি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বাপ আমার, মা আমার বোনেরা, সেই ছোট ছোট বাচ্চাদেরকে গলা টিপে হত্যা করা হয়েছে। কি অপরাধ করেছিল তারা? তারা নারী, এটাই অপরাধ ছিল তাদের। সুবহানাল্লাহ। বাপ আমার, ভাই আমার, বোন, আমি বলবো মা বোন গল্প করবেন না, শুনেন মা, সেই জামানায় মেয়েদেরকে কোনো সম্মান দেওয়া হতো না। সেই জামানায় মেয়েদের চার রকম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অনেক বড় লম্বা হাদিসটা, আপনাদেরকে খালি হাদিসটার তরজমাটা বলছি, খালি শোনেন। আইয়ামে জাহেলিয়াতের জামানায় এই বিয়ের প্রথা কত জঘন্য ছিল, খালি শোনেন। আইয়ামে জাহিলিয়াতের জামানায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, قالت إن النكاح في الجاهلية كان على أربعة أنحاء। আইয়ামে জাহিলিয়াতের জামানায় চার প্রকার প্রথা ছিল বিবাহর, চার রকম ভাবে বিবাহ হতো। প্রথম যেটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তুলে ধরেছেন, সেটা হলো যে আইয়ামে জাহিলিয়াতের প্রথম যেটা বিবাহ হতো, যেমন আজকে আমাদের এই সমাজে চলছে। মনে করুন এই চাচা আপনার মেয়েকে দেখতে গেছে, এবার আপনার মেয়েও এই চাচার ছেলেকে দেখলো, দেখার পরে দুইজনেরই পছন্দ হয়েছে। এইভাবে হচ্ছে কি হয় না বলেন? ছেলেকে বলে, আব্বু যাও তুমি মেয়ে দেখে আসো, মেয়ে যদি পছন্দ পড়ে তোমার তাহলে বিয়ে হবে, না হলে হবে না। ছেলের পছন্দ হয়ে গেল, দেন মোহর নির্ধারণ করা হলো, কত টাকা মহর, কত টাকা বাকি দিয়ে আমরা বিয়ে পড়াই কি পড়াই না বাবারা? পড়াই?